Games and not taking the runs.
আমাদের ভয় শুধু মুস্তাফিজকে নিয়ে। ম্যাচের আগে মুস্তাফিজকে নিয়ে কঠিন মন্তব্য করেছিল লঙ্কান ব্যাটসম্যান কুশাল মেন্ডিস। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখুন। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের স্বপ্ন এখন ঘুমন্ত নয়, বরঞ্চ জাগ্রত রয়েছে টাইগারদের। এখন শুধুমাত্র ট্রফি ছোঁয়ার প্রত্যয়। এশিয়া কাপের শুরুতে ছোট দলের বিপক্ষে টাইগাররা যেভাবে নৈপুণ্যতা দেখিয়েছেন, সেভাবে টাইগার ভক্তদের মনে আশার আলো দেখাতে পারেনি। অবশ্যই সমীকরণ উপেক্ষা করে অবিশ্বাস্যভাবে আফগানদের বিপক্ষে ম্যাচ জিতেছিল। তবে সর্বশেষ লঙ্কানদের আপ্রাণ চেষ্টায় বাঘ সিংহের একত্রিত লড়াইয়ে সমীকরণ ভেদ করে সুপার ফোর খেলার যোগ্যতা অর্জন করতে পেরেছিল লিটন বাহিনীরা। তবে সুপার ফোরে আরও ভয়ঙ্কর হতে চলেছে। প্রথম ম্যাচ খেলতে হবে লঙ্কানদের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচ খেলতে হবে ইন্ডিয়ার বিপক্ষে এবং তিন নম্বর ম্যাচটি খেলতে হবে পাকিস্তানের বিপক্ষে। আপনাদের কাছে কি মনে হয়, পারবে তো দুই ম্যাচ জিততে? দুই ম্যাচ জিততে পারলেই ফাইনালের জন্য শুভকামনা থাকবে। আগামীকাল লঙ্কানদের বিপক্ষে রাত আটটায় তিরিশ মিনিটে দেখা যাবে বাংলাদেশকে। বাংলাদেশের জন্য এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জেতা সম্ভব নাও হতে পারে। তাই লঙ্কানদের বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে যেভাবেই হোক টাইগারদের সম্পূর্ণ যোগ্যতা দেখাতে হবে। তবে লঙ্কান ব্যাটসম্যান কুশাল মেন্ডিস বলেছেন, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে দুর্দান্ত বল করে থাকে। আইপিএলে দেখিয়েছে তার নৈপুণ্যতা, সেটা উপলব্ধি করেছি। এশিয়া কাপের প্রথম তিন ম্যাচেও দেখিয়েছে তার কাটার ভেলকি, সেটাও দেখেছি। আমরা আত্মবিশ্বাস নিয়ে তার বিপক্ষে মুখোমুখি হব। তবে সত্যি কথা বলতে মুস্তাফিজ বাংলাদেশের গর্ব। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, পারবে তো লঙ্কানদের বিপক্ষে টাইগার বাহিনী জিততে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।